নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি অনুষ্ঠান বাড়ি স্টাইলে টমেটোমের চাটনি। খুব কম সময়ে বানানো হয়ে যাবে আর খেতেও লাগে একদম দারুণ। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো নিয়ে নিয়েছি টমেটো, আর টমেটোগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, কি ভালো করে ধুয়েও নিয়েছি। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। টমেটোমের চাটনি করতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। এবার দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা দু তিন মিনিট ফ্রাই করার পর ফোড়নটা যখন ভালোভাবে ভাজা ভাজা একটা গন্ধ বেরোবে সেই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকেও একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তো দেখো আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আদাটাকে ভেজে নিলাম। এবারে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দেব সামান্য পরিমাণে নুন আর দেব সামান্য একটু হলুদ। কোনো কারণবশত তোমাদেরকে হলুদ দেওয়াটা দেখাতে পারিনি, তো তবে এখানে কিন্তু আমি সামান্য একটু হলুদও ব্যবহার করেছি। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। টমেটোগুলো একদম নরম হওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। ততক্ষণে চলো আর একটা কাজ সেরে ফেলি। নিয়েছি কিছু খেজুর আর নিয়েছি আমসত্ত্ব, যেগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। আর খেজুরের বীজগুলোকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো দেখো কেটে আলাদা করে নিয়েছি বীজগুলো আর আমসত্ত্বটাও কেটে নিয়েছি। আর এখানে দেখো কিছু কাজু আর কিশমিশ নিয়েছি। তো টমেটোগুলো কিন্তু এখনও সেভাবে একদম গলে যায়নি, একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙেও দেবো যতটা সম্ভব। তো আবারও এটা আমি ঢাকা দিয়ে দেবো আর একদম নরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তো দেখো এটা আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো দশ মিনিট পর ঢাকনাটা খুলেছি। তো দেখো এখন দেখবে টমেটোগুলো আমার একদম নরম হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখন কিন্তু এর মধ্যে কোনো রকম চিনিও দেবো না আর খেজুর বা আমসত্ত্ব ব্যবহার করব না। একটু ঝোলটা শুকিয়ে গেলে, যেহেতু টমেটোটা গলে গিয়ে অনেকটা ঝোল হয়ে গেছে, সেই ঝোলটা একটু শুকানো পর্যন্ত কিন্তু ওয়েট করব। তো এটা আমি আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর দেখো আমার টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। যেটা তো দেখো এখানে আমি এই কাপের প্রায় দু কাপ চিনি দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যদি টেস্ট করে চিনি আরও লাগে তো সেক্ষেত্রে কিন্তু আরও চিনি ব্যবহার করব। তো চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চিনিটা গলে যাবে আর অনেকটাই চাটনিটা পাতলা হয়ে যাবে। তো সেই পাতলা ভাবটাকেও কিন্তু একটু টানিয়ে নেবো। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব ওই খেজুর আর আমসত্ত্ব। আমি টেস্ট করে দেখেছি আমার আরও একটু চিনি লাগবে, সেই জন্য আমি আরও হাফ কাপ মতন চিনি ব্যবহার করেছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখন লো টু মিডিয়ামে রেখেছি, একদম লোতেও করে দিইনি আবার হাইতেও করিনি। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাও অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো।
আরও কিছু সময় রান্না করব। দেখতেই পাচ্ছ একদম পাতলা পাতলা হয়ে রয়েছে। এরকম পাতলাটা কিন্তু থাকলে খেজুর আমসত্ত্বটা দেবো না, একটু গাঢ় হয়ে আসলে তারপর দেবো। তো দেখো বেশ ভালো করে ফুটিয়ে কিন্তু একটু ট্রান্সপারেন্ট কালারটা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর একটু আঠা আঠা ভাবও কিন্তু হয়েছে, এই যে তোমাদের দেখিয়ে দিলাম খুন্তির সাহায্যে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করব ওই খেজুর আর আমসত্ত্বটা। তো দেখো একদম আঠা আঠা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এইবার আমি দিয়ে দিচ্ছি খেজুর আর আমসত্ত্ব। তো খেজুর আমসত্ত্বটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর পাঁচ সাত মিনিট মতন রান্না করলেই কিন্তু আমার চাটনিটা একদম তৈরি হয়ে যাবে। তবে খেজুর আমসত্ত্বটা শেষে দিলে কিন্তু এগুলো মানে গোটা গোটা থাকবে, বেশি গলে যাবে না। আর প্রথম দিকে দিয়ে দিলে কিন্তু, প্রথমেই দিয়ে দিলে কিন্তু একটু গলে যাবে, তখন আর মানে এগুলো মিশে যাবে একদম চাটনির সঙ্গে। তো দেখো খেজুর আমসত্ত্বটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি টেস্ট করে দেখেও নিয়েছি, এর মধ্যে কিন্তু আর মিষ্টি লাগবে না। তো দেখো এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপর আমি এর মধ্যে লেবুর রস দেব। ঠান্ডা না হলে কিন্তু লেবুর রসটা দেবো না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর লেবুর রসটা দেবো। তো ঢাকা দিয়ে দিলাম দশ পনেরো মিনিটের জন্য। এখানে কিন্তু লেবু রসের জায়গায় তেঁতুলও ব্যবহার করা যেতে পারে, তেঁতুলের পাল্পটা বের করে সেইটাও দেওয়া যেতে পারে। তো দেখো এখন একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি ঠান্ডা কিন্তু হয়নি। এই সময় আমি দিয়ে দিচ্ছি প্রায় একটা গোটা পাতিলেবুর রস। তো গ্যাস কিন্তু জ্বালাবো না, গ্যাস কিন্তু বন্ধই করা রয়েছে। এই অবস্থাতেই আমি লেবুর রসটা দেবো। লেবুর রসটা দিয়ে গ্যাস জ্বালানোরও কোনো দরকার নেই, তাহলে লেবুর রসের গন্ধটা কিন্তু একদম চলে যাবে, তখন খেতে ভাল লাগবে না। তো লেবুর রসের এই সুন্দর গন্ধটাও থাকবে, সেই জন্য একদম শেষে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। গ্যাস জ্বালানোর কিন্তু আর কোনো দরকার নেই। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ি স্টাইলে খেজুর আমসত্ত্ব কাজু বাদাম কিশমিশ দিয়ে টমেটোমের চাটনি। শেষ পাতে কিন্তু এরম চাটনি হলে বেশ খাবার ভালো লাগে খেতে। তো আমি কিন্তু এরকম চাটনি অনেকটা বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিই এবং প্রতিদিন খাবারের শেষ পাতে বাড়ির সকলকে পরিবেশন করি। তো তোমার তোমাদের আমার এই চাটনি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ট্রাই করে দেখো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।